তার পাও কাটতে হবে। তো জানো, তাহলে হুজুরকে তুমি কেন প্রশ্ন করলা? তো সাহাবায়ে কেরাম ঠিক যে ব্যক্তি প্রশ্ন করলো, নবী উত্তর দিল, সে বলতেছে আপনি সত্য বলছেন। এবার দ্বিতীয় প্রশ্ন করতেছেন, আখবিরনি আনিল ঈমান, ও নবী ঈমান কি? নবী বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনা। দুই নাম্বার কি? ফেরেশতাদের প্রতি ঈমান আনা। তিন নাম্বার কিতাবের প্রতি ঈমান আনা। চার নাম্বার রাসূলদের প্রতি ঈমান আনা। পাঁচ নাম্বার হলো পরকালের প্রতি ঈমান আনা। ওই ব্যক্তি কয়, সদাক্তা, হ্যাঁ আপনি সত্য বলছেন। এবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, ও নবী ইহসান কি? নবী বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তাকুন তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন মালিকের ইবাদত করবে তখন তুমি ভাবো যে তুমি মালিকের সরাসরি দেখতেছো। নামাজ পড়তেছেন, নামাজে দাঁড়াবেন, তখন আপনি ভাববেন যে আমি আল্লাহকে দেখতেছি। যদি কন না আমি আল্লাহকে দেখি না, তো নবী বলেন, তো তুমি ভাবো আল্লাহ তোমাকে দেখতেছে। আল্লাহ কি করতেছে? আল্লাহ দেখতেছে। এই কথা ভাইবা যদি আমরা নামাজে দাঁড়াই, তাহলে নামাজের মধ্যে কি সুরকা সুরকি করার সময় আছে? দাঁড়াইছে কোনায়, কয় মোটামুটি হুজুরের পাও দেখা যায় লড়ে। দাঁড়াইছে কই? এই কোনায়। কারণ হুজুরের পাও দেখা যায় মোটামুটি কি লড়ে। আমার বলেন তো, সে কি আল্লাহর সামনে দাঁড়াইছে নাকি এখানে দাঁড়ায় নাটক করতে দাঁড়াইছে? কোনটা? কি করতে দাঁড়াইছে? নাটক করতে দাঁড়াইছে। হুজুরে পাও কেমনে দাঁড়ায় ওটা দেখার জন্য। কেমনে কইতাম? এক লোক বলে তার এক স্ত্রী বলে তার স্বামীরে ভালো পায় না, দেখলেই শুধু দোষ, দেখলেই দোষ।
হঠাৎ করে একদিন মহিলা ঘরের উড়ানে বের হইছে, তাকায় দেখে আকাশের শূন্যের মধ্যে একজন ঘুরে। একজন কি করে? শূন্যে ঘুরে। স্ত্রী এবার স্বামীর ডাক কয়, তুমি কি করো? আজকে তুমি দেখলাম মাঠের মধ্যস্থানে আকাশের শূন্য স্থানে এক লোক ঘুরতেছে, তার মতন তুমি অলি হইতে পারো না। এবার স্বামী ডাক দেয়, স্ত্রী, ওই যে শূন্য আকাশে যারা ঘুরতে দেখছো, এই লোকটা আমি ছিলাম। এই কারণে তো দেখছি এই লোকটার একটা পাও ব্যাকা। কি ব্যাকা? যা দেখতে নারী তার কি চলন বাঁকা, বুঝেন নাই? নাচতে না পারলে কি উড়ান বাঁকা। নামাজ দাঁড়াইলাম আমি আল্লাহর সামনে দাঁড়াইলে আমার কিভাবে দাঁড়াতে হবে? সাধারণত দুনিয়ার যদি একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যদি আপনাকে ডাকে, তার যেখানে বসে তার চেম্বারে যদি আপনাকে ডাকে, তার সামনে কি আপনি দাঁড়াইয়া মোটামুটি হাত কোদাল বইটা কি সামনে গিয়ে দাঁড়াইতে পারবেন? নাকি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া তার সামনে এইভাবে দাঁড়াবেন? কারণ আপনার মনের মধ্যে তার একটা চাহিদা আছে কি, যদি তার সামনে ভদ্রতার পরিচয় দেই তাহলে সে আমার সব কাজে কি হেল্প করবে। আর সব বাদশার যিনি একমাত্র একজন বাদশা, যিনি আপনারে মিনিটে মিনিটে অক্সিজেন দেন, এক সেকেন্ড। এক ইউরোপিয়ান বিজ্ঞানী সে তার শেষ সময় একবার হসপিটালে গেছে, তার 3 দিনে সম্ভবত বেশি ওই দেশের কথা প্রায় বাংলাদেশের 16 লক্ষ টাকার উপরে তার শুধু অক্সিজেন লাগছে, 16 লক্ষ টাকা। এটা হিসাব করলো যে একটা মানুষ যদি যে প্রত্যেক সেকেন্ডে অক্সিজেন গ্রহণ করে, ওইটা যদি আল্লাহ তাআলা একটা নিম্ন হিসাব ধরতো, তাহলে প্রতিদিন এক বান্দার 16 লক্ষ টাকা অক্সিজেন কিনতে হতো। কত লক্ষ? আসেননি 16 লক্ষ টাকার মালিক সবাই আছেন? তারপর পানি, পানির অপর নাম কি? জীবন। আল্লাহ যদি কইতো না পানি তোর কিনা খাইতে হবে, আল্লাহ যদি এক পয়সার দাম করে নিত, তাহলে বাংলাদেশের মানুষ 1000 টাকা দাম করতো প্রত্যেক লিটারে। কত টাকা? আল্লাহ ফ্রি করে দিছে, তারপরে 1 টাকা করে পানি বিক্রি করে। সাধারণ পানি, যারা ওই যে ঢাকা শহরে আপনার ওয়াসার পানি চলে, যেটা দেয় শুধু নিজের প্রয়োজন সারা যায়, খাওয়া যায় না। এই ছাড়া যারা আপনার কি বলে ওই জায়গায় জায়গায় টাঙ্কি বসে পানি বিক্রি করে। আমি যখন যাত্রাবাড়ি মাদ্রাসায় গত বছর পড়লাম, গত বছরের আগের বছর তো না, গত বছর ওই সময় দেখলাম যে পাশেই আমাদের পানি কি করে কিনা খাইতে হয়। মাদ্রাসায় কোনো পানির ব্যবস্থা ছিল না, বড় মাদ্রাসায় পানির ব্যবস্থা ছিল। বড় মাদ্রাসা তো ওইখানে সাবমার্সিবল সব ব্যবস্থা আছে। তো ওই সময় চিন্তা করলাম যে আল্লাহ তাআলা ফ্রি করে দেওয়ার পর মানুষ 1 টাকার দামে পানি বিক্রি করে। আল্লাহ যদি 1 পয়সা করে দিত তাহলে বাঙালি 1000 টাকায় পানি বিক্রি করত। একটা মাম পানির বোতল কিনি, ছোট একটা বোতল 20 টাকা দাম, 1 লিটার কিনলে 30 টাকা দাম, 2 লিটার কিনলে 45 টাকা দাম। আছে না নাই? আছে। আর যদি মানুষ বিপদে পড়ে, এই যে কি জানি স্কুলটা বিমান পড়লো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ওই স্কুলের চতুর্দিকে আগুন, মানুষ বিপদের শেষ নাই, পানি কিনতে গেছে, লিটারে পানি 600 টাকা করে বিক্রি করতেছে। বাংলাদেশের মানুষ যদি মরে তাহলে আমরা বাঙালিরা আরো মারি। তুই একটা বলে মইরা গেছে, এটা অনবাইরা, কে লাগে ভাইরাস কি লড়ে কে, এর লাগে বাইরে লড়ে কে, এই কারণে বাইরে। মানুষ মরে, এর মধ্যে সে আরো কি মরা লাগাই দিছে। সব দিল, অক্সিজেন দিল, পানি দিল, শেষ নাই। যেটা বেশি মানুষের প্রয়োজন আল্লাহ পাক ওইটাকে আমাদের জন্য কি করছেন, সহজ করে দিচ্ছে। সেই মালিকের আদেশ মানতে গিয়ে আমরা খুব বাহানা, খুব বাহানা। এই জন্য রাসূল কি বলেন, যখন তুমি ইবাদত করবা, নামাজ পড়বা, তখন ভাবো তুমি আল্লাহকে দেখতেছো। যদি বলো না আমি আল্লাহকে দেখি না, তাহলে ভাবো তোমাকে আল্লাহ দেখতেছে। এরকম ভাবে যদি আমরা নামাজে দাঁড়াই, আশেপাশে যদি বোমও মারে, আওয়াজ কানে আসার কথা? কি বলেন, আসার কথা? সাহাবাই কেরাম নামাজে এত পাবন্দি ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর বাঁধছে। সাহাবাই কেরাম বললেন যে আপনি নামাজে দাঁড়ায় যান। নামাজে দাঁড়ায় গেছেন, পায়ের থেকে তীর খুইলা ফেলছে, উনি বলতে পারেন না। নামাজে দাঁড়াইছে, তীর খুইলা ফেলছে, তিনি বলতে পারেন না যে তার পায়ের থেকে কোন সময় তীর খোলা হয়েছে। আর আমরা নামাজে দাঁড়াইলে মশাই যদি পাখা ঘুরায়, হেলিকপ্টার চালাই, কি চালায় কে? হেলিকপ্টার চালায় কে? এই লাঙ্গর দশা। আবার তারাবির রোজার সময় যদি হয় তাইলে তো মনে করেন মারামারি লেগে যায়। এক মসজিদের মধ্যে বলে মুসল্লিরা দুই ভাই পিটাপিটি লাগার অবস্থা। কি হইছে? নামাজের মধ্যে সূরা ফাতিহার লাস্ট ওয়ালা দল্লি, এক দলকে ওয়ালা দল্লি, আর একজনকে দল্লি। তো ইমাম সাহেবকে একজন জিজ্ঞাসা করে, হুজুর জল্লিনের পক্ষে না দল্লিনের পক্ষে? ওই দলকে একটা কোন দলের পক্ষে কোন? তো হুজুরকে আমি দল্লিনের পক্ষ না জল্লিনের পক্ষ না, তোরা দুই দল যেই দলে নাই তার অপর দলে আমি আছি, কোনো পক্ষেই নাই। হ্যাঁ, এই হলো হালাত। তাহলে কি বুঝলাম? এখানে হাদিসে প্রথম প্রশ্ন করা হয়েছে ইসলাম সম্পর্কে, দ্বিতীয় প্রশ্ন কি হইল? ঈমান সম্পর্কে। একসাথে কিছুটা পার্থক্য পাওয়া যায়। এখন যদি ভিন্নভাবে আসে, ঈমান অর্থই ইসলাম, ইসলাম অর্থই কি? ইসলাম অর্থ কি? ঈমান। ঈমান অর্থই ইসলাম, ইসলাম অর্থ কি? ঈমান। দলিল পেশ করছেন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। উনি বলেন, কুল্লু মুমিনুন ওয়া মুসলিমুন, প্রত্যেক মুমিনই মুসলমান। ওয়ালাইসা কুল্লু মুমিনুন ওয়ালাইসা কুল্লু মুসলিমুন ওয়া মুমিনুন, প্রত্যেক মুসলমান মুমিন নয়। প্রথম অংশটা হইল এই দ্বিতীয় ভাগের সাথে সম্পর্ক, যে প্রত্যেক মুমিনই কি মুসলমান, মানে প্রত্যেক ইমানদারি কি ইসলামের উপরই আছে। এই হলো সামান্য পার্থক্য। এবার চলি ইমান কাকে বলে। ইমান কাকে বলে? এর আগে বুঝি ইমান কোথায় থাকে, ইসলাম কোথায় থাকে, ইমান কোথায় থাকে। পারিভাষিক সংজ্ঞায় আছে আত-তাসদীকু বিল জানান, মানুষের অন্তরের মধ্যে থাকে ইসলাম। ইমান অন্তরে কি থাকে? ইমান। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার 22 নম্বর আয়াতের মধ্যে বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি মানুষের অন্তরের মধ্যে ঈমান অঙ্কিত কইরা দিছি, লেখা দিছি। কি করছি? ঈমান লেখা দিছি। সূরা হুজুরাতের আয়াত নাম্বার 7 এর মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিহিমুল ঈমান, যে আমি আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ঈমানের মুহাব্বত ঢুকাই দিছি। কি করছি? ঈমানের মুহাব্বত ঢুকাই দিছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কাছে ইমানদার কে, কে ইমানদার না? অন্তরে যদি কেউ ঈমান পোষণ করে সে কি ইমানদার হবে কিনা? তা বলেন, তিনি বলেন, ফাহুয়া মুমিনুন ইনদাল্লাহ, অন্তরে যে ঈমান আনলো কিন্তু দুনিয়ার মানুষ জানে না যে সে ঈমানদার, সেও বলে না মৃত্যুর ভয়ে, তাহলে সে আল্লাহর দরবারে কি হবে? তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাহুয়া মুমিনুন ইনদাল্লাহ, আল্লাহর দরবারে সে মুমিন, ওয়া হুয়া কাফিরুন ইনদান নাস, আর মানুষের দরবারে সে হলো কাফির। সেই ব্যক্তি কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। আমার কথা আপনারা বুঝেন? কথা বুঝেন? তারপরে যার অন্তরের মধ্যে ঈমান নাই কিন্তু মানুষ জানে সেই ব্যক্তিটা মুসলমান, সেই ব্যক্তিটা কি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাহুয়া কাফিরুন ইনদাল্লাহ, আল্লাহর দরবারে সেই ব্যক্তি কাফের, ওয়া হুয়া মুমিনুন ইনদান নাস, আর দুনিয়ার মানুষের কাছে সেই ব্যক্তি হলো মুমিন। ওই ব্যক্তি কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?